দর্শক মন্ডলী, স্বাগত জানাচ্ছি রংধনু স্পোর্টিং ক্লাব আয়োজিত টি20 Cricket Tournament 2025-এর আজকের মেগা ফাইনাল। আমার সাথে রয়েছেন ম্যাচ অফিসিয়াল এবং ডান পাশে রয়েছেন দুই দলের যে ক্যাপ্টেন। আমরা চলে যাবো সরাসরি ভাগ্য পরীক্ষা টস পর্বে। ম্যান সাপলা, ঠিক আছে?
ম্যান।
টসে কিন্তু জয়লাভ করেছে কুয়েত প্রবাসী। আপনি টসে জয়লাভ করলে কি সিদ্ধান্ত নেবেন?
তাহলে জিতে আমি ফিল্ডিং নেবো।
ফিল্ডিংয়ের কারণ কি?
হ্যাঁ, ফিল্ডিং নেওয়ার কারণ ফিল্ডিং জিতলে পরে জেতা যায় আর কি।
কত রানে আটকাতে চান প্রতিপক্ষকে?
প্রতিপক্ষকে আমরা 130 বা 150-র ভিতরে আনতে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রংধনু স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত Cricket Tournament 2025-এর মেগা ফাইনাল ম্যাচে অংশগ্রহণ করতে যাচ্ছে দুটি শক্তিশালী দল, কুয়েত প্রবাসী এবং Two Brothers. Two Brothers খুলনার অন্যতম একটি টিম। এখানে দেখতে পাচ্ছেন দুই দলের প্লেয়াররা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন। এবার পরিচয় পর্বের পালা। এখানে দেখতে পাচ্ছেন খুলনার টেপ টেনিস ক্রিকেটার নামেদামি কিছু প্লেয়াররা যারা এই ফাইনাল ম্যাচে অংশগ্রহণ করতে যাচ্ছে। যাই হোক, এদিকে দেখতে পাচ্ছি আমরা কুয়েত প্রবাসী টিমের প্লেয়াররা সবাই নিজেদের মধ্যে টিম মিটিং করছে আসলে কিভাবে এই ফাইনাল ম্যাচ জয়লাভ করা যায়। আর এদিকে দেখতে পাচ্ছেন দুই অভিজ্ঞ আম্পায়ার তারা মাঠে প্রবেশ করছেন, আর মাঠের অন্য প্রান্তে টু ব্রাদার্সের দুই উদ্বোধনী ব্যাটসম্যান তারা কিন্তু মাঠে প্রবেশ করছেন।
প্রথম বল রান আউটের আশঙ্কা, কিন্তু না।
ক্যাচগুলো ধর, ওগুলো।
তৃতীয় বল রান আউটের আশঙ্কা, কিন্তু না। একটি রান একবারের জন্য।
তৃতীয় ওভারের প্রথম বল নিয়ে দোষ শুরু করলেন বলার। প্রস্তুত ব্যাটসম্যান সজোরে হাঁকিয়েছেন এবং সঙ্গে সঙ্গে সীমানার বাইরে 4টি রানের জন্য এক ড্রপে বাউন্ডারির বাইরে চলে গেল বল। বল নিয়ে দোষ শুরু করলেন বলার। প্রস্তুত ব্যাটসম্যান আবারও সজোরে হাঁকিয়েছিলেন, কিন্তু ক্লিন বোল্ড, ব্যাটে লেগে বোল্ড হয়ে গেল। ইতিমধ্যে প্রথম উইকেটের পতন। নতুন বলার পিয়াস বল করলেন, ও আউট হতে পারে এবং আউট। আরো একটি উইকেটের পতন, দুই দুইটি উইকেট হারিয়েছেন Two Brothers স্পোর্টিং ক্লাব। পরবর্তী বল সজোরে হাঁকিয়েছেন, ক্যাচ কি পাবেন না, সীমানার বাইরে ছক্কা।
ওই দেখ বাতাসে কই লই যায়, দেখ বাতাসে কই লই যায়। লেগ সাইডে শট দিলে আবার ক্যাচ।
প্রস্তুত ব্যাটসম্যান আবারও তুলে দিয়েছেন, ক্যাচ হতে পারে এবং আউট।
না, রান নাই না।
No ball, no ball, no বলের সংকেত। বল করলেন, আউট হতে পারে এবং আউট, আউট। আরো একটি উইকেটের পতন টু ব্রাদার্সের। ইতিমধ্যে তিনটি উইকেট হারিয়ে ফেলেছেন Two Brothers.
ক্যামেরাম্যানের পিছনে আমরা অনেক লোক দেখতে পাচ্ছি। অসাধারণ একটি
বল তুমি কই? বল ওই ছাদের উপরে মনে হয়, না রাস্তার উপরে, এবং ছক্কা।
বল চলে গেল সীমানার বাইরে।
What a shot, catch হবে কি এবং আউট। আরো একটু উইকেটের পতন টু ব্রাদার্সের, 4-4টি উইকেটের পতন। দোষ শুরু করলেন বলার, বল করলেন, ক্যাচের সম্ভাবনা ছিল কিন্তু চমৎকার চেষ্টা করেছিলেন এই ফিল্ডার, আসলে মাথায় হাত ফিল্ডারের। পরবর্তী বল নিয়ে দোষ শুরু করলেন বলার। আহা, বোল্ড, বোল্ড হয়ে গেল, নো বল, নো বলের সংকেত আম্পায়ারের।
পাঠালেন সামনে।
পরবর্তী বল নিয়ে দোষ শুরু করলেন বলার, সজোরে হাঁকিয়েছেন এবং এক ড্রপে সীমানার বাইরে 4টি রান।
অসাধারণ একটি চারের মার দেখলাম ব্যাটসম্যানের কাছ থেকে।
চমৎকার শট আমরা দেখতে পেলাম এই ব্যাটারের কাছ থেকে। রকেট নাইম, ও তুলে দিয়েছেন আকাশে বল
সজোরে হাঁকিয়েছে এবং আউটের আশঙ্কা কিন্তু না।
এবং 4টি রান।
চার।
দোষ শুরু করলেন বলার।
ফয়সাল বল সজোরে হাঁকিয়েছে এবং অসাধারণ একটি ছয়ের মার দেখলাম আমরা।
আরে শট, চমৎকার ভাবে তুলে দিয়েছেন এবং সীমানার বাইরে ছক্কা। Another maximum. প্রস্তুত আশিক, আসছেন বলার।
পরের বলে সজোরে হাঁকিয়েছেন, দেখা যাক কি হয়।
ও তুলে দিয়েছেন, তুলে দিয়েছেন, তুলে দিয়েছেন এবং ছক্কা হতে পারে এবং ছক্কা, ছক্কা, চমৎকার চমৎকার ছক্কা এই আশিকের ব্যাট থেকে।
এবং বল সীমানার বাইরে আরো একটি ছয়ের মার। ব্যাটসম্যান আশিকের ব্যাট থেকে আরো একটি ছয়।
দোষ শুরু করলেন রানা,
বল করলেন এবং আবারও অসাধারণ একটি ছয়ের মার।
সজোরে হাঁকিয়েছেন এবং বল সীমানার বাইরে ছক্কা।
ব্যাটসম্যান আশিকের ব্যাট থেকে আরো একটি সুন্দর একটি ছয়ের মার দিয়েছেন।
আশিকের ব্যাট থেকে আবারও একটি ছক্কা আমরা দেখতে পেলাম।
পরের বল
পরবর্তী বল নিয়ে দোষ শুরু করলেন বলার, বল করলেন, সজোরে হাঁকিয়েছেন, ক্যাচ হতে পারে, ক্যাচ হতে পারে এবং ক্যাচ মিস করলেন, ক্যাচ মিস করলেন ওখানে ফিল্ডার।
শাকিল সজোরে হাঁকিয়েছেন, ওখানে ফিল্ডার আছে, দেখা যাক। আউটের সম্ভাবনা ছিল কিন্তু ফিল্ডার বলটিকে তালুবন্দি করছে। পরবর্তী বল
পরবর্তী বল নিয়ে আসছেন নাইম, বল করলেন, এবার কিন্তু সীমানার বাইরে 4টি রানের জন্য বল চলে গেল মাঠের বাইরে।
শুনে স্লিপ থেকে গ্যাপ বের করে একটি চার।
75, 4 উইকেটের বিনিময় Two Brothers.
প্রথম বল
সজোরে হাঁকিয়েছেন, প্রস্তুত ফিল্ডার এবং আউট।
সজোরে হাঁকিয়েছেন এবং ওখানে আউটের সম্ভাবনা এবং আউট।
আর একটু উইকেটের পতন, 5-5টি উইকেট হারিয়ে ফেলেছেন রনি।
শাকিল, ব্যাটসম্যান অনেক
মাঠে প্রবেশ করছেন ইতিমধ্যে আমরা। ও চমৎকার চেষ্টা ছিল, চমৎকার চেষ্টা ছিল ফিল্ডারের, সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছেন কিন্তু ক্যাচটিকে তালুবন্দি করতে পারলেন না।
আউটের সম্ভাবনা ছিল কিন্তু অসাধারণ একটি জাম্প করেছিলেন শহীদুল ইসলাম কুক, কিন্তু বলটিকে সঠিক
পরবর্তী বল নিয়ে আসছেন বলার, বল করলেন, সজোরে হাঁকিয়েছেন, সজোরে হাঁকিয়েছেন, ক্যাচ হবে কি না এবং ছক্কা
গিয়েছে, ওখানে ফিল্ডার ছিল কিন্তু ছয়।
সীমানার বাইরে।
অসাধারণ 6 বার দিলেন। পরের বল
পরবর্তী বল আবারও চালিয়েছেন সীমানার বাইরে, বিশাল ছক্কা রনির ব্যাট থেকে।
5 উইকেটের বিনিময়ে। পরের বল
পরবর্তী বল ক্যাচ হতে পারে এবং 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 মিস, মিস আলমগীরের কাছ থেকে।
ও প্রাণ ফিরে পেলেন ব্যাটসম্যান রনি,
এই ব্যাটসম্যান কিন্তু এসেই লাইফ নতুন জীবন ফিরে পেলেন।
উইকেট রক্ষক।
আসলে আমরা সচরাচর উইকেট কিপারের কাছ থেকে ক্যাচ মিস হতে দেখি না।
অসাধারণ একটি ক্যাচ ছিল, কিন্তু তিনি তালুবন্দি করতে পারলেন না। পরের বল
পিয়াস সজোরে আঁকিয়েছেন, বল তুমি কই, বল ওই গাছের উপরে এবং সঙ্গে সঙ্গে সীমানার বাইরে ছক্কা।
আবারও বিশাল পরের বল
পরবর্তী বল সজোরে হাঁকিয়েছেন, লং অফ অঞ্চলে ধরা পড়লেন ওই ব্যাটসম্যান এবং আউট।
আবারও হাঁকিয়েছে আরো একটি
আর একটি উইকেটের পতন টু ব্রাদার্সের। দানবীয় ব্যাটসম্যান রনি, ও চমৎকারভাবে খেলেছেন এবং 4টি রান সীমানার বাইরে।
রনির ব্যাট
উইকেট কিপারের মাথার উপর দিয়ে 4টি রানের জন্য বল চলে গেল সীমানার বাইরে। ব্যাটিং এ থাকলেই যেন মনে করতেছেন বাউন্ডারি হবেন। পরবর্তী বল প্রস্তুত এবং সজোরে হাঁকিয়েছেন এবং সীমানার বাইরে, লং অফের উপর দিয়ে সীমানার বাইরে ছক্কা রনি। দেখাবে তাই পরবর্তী বল নিয়ে আসছেন বলার, বল করলেন, বোল্ড হয়ে গেলেন।
উইকেটের পতন।
লেগে স্টাম্পে এসে বল সরাসরি আঘাত হানলো এবং এর সাথে সাথে আরো একটি উইকেটের পতন।
আমাদের টুর্নামেন্টে
শুরু করলেন বলার, প্রস্তুত রনি, সজোরে হাঁকিয়েছেন, ক্যাচ হবে কি, ক্যাচ হবে কি না, বল চলে গেল ওই সেই মাঠের বাইরে, সীমানার বাইরে ছক্কা। প্রস্তুত দোষ শুরু করলেন নাইম, বল করলেন এবং আউটসাইড এসে ফিরে যেতে হচ্ছে ওই ব্যাটসম্যানকে। চমৎকার ক্যাচ এবং এরই সাথে সাথে আরো একটি উইকেটের পতন। ওকে, মাহফুজ নতুন ব্যাটসম্যান প্রস্তুত এবং চমৎকার শট, চমৎকার শট, দৌড়াচ্ছেন বলার ফিল্ডার, আরে ফিল্ডিং, চমৎকার ফিল্ডিং এর কারণে বল চলে গেল সীমানার বাইরে, 4টি রান।
মাহফুজ আরো একটি অসাধারণ একটি রংধনু স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত
পরবর্তী বল নিয়ে আসছেন পিয়াস, প্রস্তুত ব্যাটসম্যান এবং সজোরে চালিয়েছেন, ক্যাচ হতে পারে এবং আউট।
সজোরে হাঁকিয়েছেন, ওখানে ফিল্ডার আছে, আউট।
আরে একটি উইকেটের পতন, নবম উইকেট হারিয়ে ফেলেছেন ইতিমধ্যে Two Brothers. ওরে খেলা,
বল করছেন, দুর্দান্ত ডেলিভারি।
আসছেন পিয়াস, প্রস্তুত ব্যাটসম্যান, তুলে দিয়েছেন, ক্যাচ হবে কি এবং আউট।
পরের বল ওখানে আউটের আশঙ্কা এবং
সবকটি উইকেট হারিয়ে ফেলেছেন। 19 ওভারের খেলা চলমান, সেই রনি কিন্তু তার মনে একটা আক্ষেপ রয়ে গিয়েছেন, তিনি কিন্তু 49 রানেই কিন্তু ফিরতে হয়েছেন তার প্যাভিলিয়নে।
10 উইকেটের বিনিময়ে 140 রান সংগ্রহ করতে পেরেছে টু ব্রাদার্স।
কিছুই করার নেই এই রনির, চমৎকার খেলেছেন এই রনি ভাই। কুয়েত প্রবাসীর জয়ের জন্য দরকার 141 রান 20 ওভারে।
আমরা আধা ঘন্টা বিরতি দিচ্ছি।
আপনারা এই
এদিকে দেখতে পাচ্ছেন টু ব্রাদার্সের সকল প্লেয়াররা নিজেদের মধ্যে টিম মিটিং করছেন। আসলে স্বল্প পুঁজি নিয়ে এবার মাঠে প্রবেশ করতে হবে। যাই হোক, ফাইনাল ম্যাচ একটু চাপে হয়তোবা দুই দলে থাকবে, সেভাবে Two Brothers তারাও এগিয়ে যাবে। যাই হোক, দেখা যাক কি হয় ম্যাচে, দেখতে থাকুন শেষ পর্যন্ত। এদিকে দেখতে পাচ্ছেন কুয়েত প্রবাসীর দুই উদ্বোধনী ব্যাটসম্যান তারা কিন্তু মাঠে প্রবেশ করছেন। আমরা এদিকে দেখতে পাচ্ছি শহীদুলকে, চমৎকার ব্যাটিং করে থাকেন এই শহীদুল। মাঠের অন্য প্রান্ত থেকে মাঠে প্রবেশ করছেন টু ব্রাদার্সের 11 জন সদস্য। প্রথম বল নিয়ে দোষ শুরু করলেন বলার, বল করলেন, বলে ব্যাটে সংযোগ হলো না, বলটি সরাসরি উইকেট রক্ষকের গ্লাভসে। পরবর্তী বল নিয়ে দোষ শুরু করলেন রনি, বল করলেন, একটি রান নিয়েই সন্তুষ্ট থাকলেন দুই ব্যাটসম্যান। পরবর্তী বল নিয়ে আসছেন বলার রনি, বল করলেন, চমৎকার শট এবং বল চলে গেল সঙ্গে সঙ্গে সীমানার বাইরে 4টি রানের জন্য। দ্বিতীয় বল নিয়ে দোষ শুরু করলেন আলামিন, প্রস্তুত ব্যাটার, শর্ট বল চালিয়েছেন এবং সঙ্গে সঙ্গে সীমানার বাইরে 4টি রানের জন্য বলছেন আলামিন। বল করলেন, আবারও শট, দৃষ্টিনন্দন শট এবং সঙ্গে সঙ্গে সীমানার বাইরে 4টি রানের জন্য। পরবর্তী বল নিয়ে দোষ শুরু করলেন আলামিন, প্রস্তুত শহীদুল এবং চালিয়েছেন, ক্যাচ হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না, প্লেয়ারের মাথার উপর দিয়ে সীমানার বাইরে ছক্কা। বল নিয়ে আসছেন বলার জুয়েল, বল করলেন এবং আউট, প্রথম উইকেটের পতন কুয়েত প্রবাসী। বল করলেন,
পরের বল অসাধারণ একটি ছয় মার দেখলাম শহীদুলের ব্যাট থেকে।
পরবর্তী বল নিয়ে আসছেন বলার,
পরের বল আউটের
ক্যাচ, আরো একটি উইকেটের পতন কুয়েত প্রবাসীর।
শহীদুল অসাধারণ একটি বল করলেন
আরো এক আলমগীর আসছেন বলার জুয়েল, বল করলেন আবার এবং আউট, আউট এবং আউট, আরো একটি উইকেটের পতন, আরো একটি উইকেটের পতন।
অসাধারণ ডেলিভারি
আলমগীর ফিরে যাচ্ছেন 0 রানে।
অসাধারণ জুয়েল
বল নিয়ে আসছেন জুয়েল, বল করলেন
এবং শটে হাঁকিয়েছেন, বল চলে গেল সীমানার বাইরে 6।
এবং সঙ্গে সঙ্গে সীমানার বাইরে Another maximum.
দুর্দান্ত।
পরবর্তী বল এবং আউট, আরো একটি উইকেটের পতন। Come back Two Brothers.
কুয়েত প্রবাসে। দৌড় শুরু করলেন বলার, বল করলেন, সজোরে হাঁকিয়েছেন এবং 4 হবে এবং 4টি রান, 4টি রান। অনেকক্ষণ পরে পরবর্তী ওভারের প্রথম বল নিয়ে দৌড় শুরু করলেন বলার, প্রস্তুত ব্যাটসম্যান, বল করলেন, সজোরে হাঁকিয়েছেন, বল চলে গেল মাঠের বাইরে। তার মানে কি বিশাল একটি ছক্কা। পরবর্তী বল নিয়ে দৌড় শুরু করলেন বলার, বল করলেন, টপেজ, ক্যাচ উঠেছিল, ক্যাচ উঠেছে এবং না, কিপার দৌড়ে গিয়েছিল কিন্তু ক্যাচটি তালুবন্দি করতে পারলো না। পরবর্তী বল নিয়ে দৌড় শুরু করলেন বলার, প্রস্তুত ব্যাটসম্যান, সজোরে হাঁকিয়েছেন এবং সঙ্গে সঙ্গে সীমানার বাইরে হিউজ সিক্স, another maximum. দ্বিতীয় বল নিয়ে আসছেন বলার, প্রস্তুত ব্যাটসম্যান, সজোরে হাঁকিয়েছেন, এবার কি 4 হবে এবং ছুটছেন দুজন ফিল্ডার, বলটিকে আটকে রাখতে পারলেন না, সীমানার বাইরে 4টি রান।
খুলনা 3 আসনের গণমানুষের নেতা বিএনপি জাতীয় নির্বাহী কমিটির
What a shot এবং আপার উপরে বল হাওয়ায় ভাসছে এবং আউট। আর একটু উইকেটের পতন আমরা লক্ষ্য করছি কুয়েত প্রবাসের, সরি Two Brothers আউট এবং আউটসাইডার হয়ে কিপারের হাতে ধরা দিয়ে চলে গেলেন ব্যাটসম্যান।
ছাত্র বিষয়ক সম্পাদক আলহাজ রকিবুল ইসলাম বকুল আসবেন, রবিউল ইসলাম।
এবং এর সাথে সাথে আরো একটু উইকেটের পথে বল নিয়ে দৌড় শুরু করলেন বলার, প্রস্তুত রাজা, সেই রাজা কিন্তু রাজার মতো কাজ দেখতে দিলেন।
খাই আবার বেড়ে যায়।
প্রস্তুত সেই রাজা ভাই, আসছেন বলার, বল করলেন আবারও গালি অঞ্চলে ধরা পড়ে গেল, ধরা পড়ে গেল এইবার রাজা, রাজা কিন্তু এবার ধরা পড়ে গেল।
রাজা ভাই আউট হয়ে গেলেন।
তার স্লো টাইপের হয়ে গিয়েছে, এই জন্য বল উঠে নামে এরকম হচ্ছে আর কি। যাই হোক, পরবর্তী বল you six, another maximum. দৃষ্টিনন্দন ছয়ের মার সেই সুমনের কাছ থেকে। রবিও ব্যাটসম্যান সুমন বল করলেন, catch drop, catch drop, catch drop.
bowling.
দূর পর্যন্ত কত ওভার লাগে আসলে তাদের। চমৎকার ভাবে খেলেছেন, বল চলে গেল সীমানার বাইরে লং অনের উপর দিয়ে, you six.
24 বলে 24
পরবর্তী বল রকেট নাইম, হেলিকপ্টার শট খেলছেন রকেট নাইম, যেন চমৎকার খেলেছেন। এর সাথে সাথে আরো একটি ছক্কা আমরা দেখতে পেলাম রকেট নাইমের কাছ থেকে। পরবর্তী বল নিয়ে আসছেন বলার, বল করলেন, আবারও সজোরে হাঁকিয়েছেন লং অফের উপর দিয়ে সীমানার বাইরে, you six, another maximum by Naim.
জন্য প্রস্তুত, বল করবে।
আসছেন রনি, প্রস্তুত সুমন, বল করলেন, সহজে গিয়েছেন, সঙ্গে সঙ্গে সীমানার বাইরে ইউসিক। বলার রনি, প্রস্তুত সুমন,
পরবর্তী বল ক্যাচ হওয়ার সম্ভাবনা
টপেজ এবং বলার তার নিজের বলেই নিজে কিন্তু তালিবন্দি করলেন। ইতিমধ্যে
ক্যাচ ধরলো।
রাগ দেখালেন সুমন, তিনি কিন্তু পরবর্তী বল চালিয়েছেন, টপেজ, বলার ফিল্ডার কি কেউ আছেন? এবং আর একটু উইকেটের পতন। ও my goodness, match কিন্তু ঘুরে গিয়েছে আবার টু ব্রাদার্সের দিকে। 9-9 উইকেট হারিয়ে ফেলেছেন কুয়েত প্রবাসী। বলার রনি, প্রস্তুত ব্যাটসম্যান, এবং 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 আউট হয়ে গেলেন ইতিমধ্যে। এর সাথে সাথে উইন Two Brothers. চমৎকার ভাবে কিন্তু তারা ম্যাচে কামব্যাক করলেন এবং সঙ্গে সঙ্গে এই টুর্নামেন্টের চ্যাম্পিয়নের গৌরব অর্জন করলেন Two Brothers স্পোর্টিং ক্লাব।
দৌড়া কতটা জানেন না।
আসলে cricket খেলা বলা যায় না কে কোথায় যাবে। এদিকে ফিরে যাচ্ছেন শেষ উইকেট।
দৃষ্টি আকর্ষণ করছি তোমরা।
এতক্ষণ ধরে আসলে জমজমাট ছিল কুয়েত প্রবাসীর প্যাভিলিয়ন, আর এখন দেখতে পাচ্ছেন হাসি মুখে মাঠ ছাড়ছেন Two Brothers স্পোর্টিং ক্লাব।
আজকের।